উচ্চমাধ্যমিক 2025 সালের পরীক্ষার্থী ভাই বোনেদের জন্য আজকের এই ভিডিওতে নিয়ে চলে এলাম এক সেট টেস্ট পরীক্ষার এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান প্রশ্নপত্র। আজকের এই প্রশ্নপত্রটি অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে দেখবে। আমাদের পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলেই কিন্তু ইতিমধ্যে টেস্ট পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তাই তোমাদেরকে বলবো, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র সবার আগে পাওয়ার জন্য এবং তার সঠিক সমাধান পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করো আমাদের এই চ্যানেল, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও, আর ভিডিওটি বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করতে একেবারেই ভুলো না। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও পরবর্তী দিনের ভিডিওতে তুমি কোন সাবজেক্টে টেস্ট পরীক্ষার প্রশ্ন দেখতে চাইছো। তাহলে চলো দেখে নেওয়া যাক প্রশ্নপত্রটি। প্রথমেই এক দাগে দেখো, তোমাদেরকে কিন্তু দুটি প্রশ্ন দেওয়া হয়েছে 4 নম্বর মানের, তার থেকে যে কোনো একটি প্রশ্ন তোমাদেরকে বাছাই করে লিখতে হবে। প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করো। এবং দ্বিতীয় প্রশ্ন দেওয়া হয়েছে, বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো, বয়স্ক শিক্ষার লক্ষ্যগুলি লেখো। এরপর দুইয়ের দাগেও সেম একই প্রসেস, এখান থেকেও যে কোনো একটি প্রশ্ন তোমাদেরকে বাছাই করে লিখতে হবে 4 নম্বর মানের। প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলি লেখো। এবং দ্বিতীয় প্রশ্ন দেওয়া হয়েছে, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে বিদ্যালয়ে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা সম্ভব। এরপর দেখো তিনের দাগে বলা হয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে, যার মধ্যে থেকে দুটি প্রশ্ন তোমাদেরকে কিন্তু বাছাই করে লিখতে হবে। প্রথম প্রশ্ন, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তথ্যটি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, শিখনের কৌশলরূপে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। এর পরের প্রশ্নে বলা হয়েছে, মধ্যমান কাকে বলে, নিম্নলিখিত পরিসংখ্যা বন্টনটির মধ্যমান নির্ণয় করো। নিচে দেখো বক্স আকারে একটি অঙ্ক দেওয়া রয়েছে, এই অঙ্কটি তোমাদের কিন্তু পরীক্ষার খাতায় করে আসতে হবে। এরপর চারের দাগে বলা হয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখান থেকে প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি, এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে লেখো, এই কমিশনের সম্পাদক কে ছিলেন। এর পরের প্রশ্নে বলা হয়েছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। আর লাস্ট বলা হয়েছে কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক নিরূপণ করো। তাহলে এতক্ষণ আমরা দেখে নিলাম 4 নম্বর ও 8 নম্বর মানের প্রশ্ন। এবার দেখে নেব এমসিকিউ প্রশ্ন। চারের দাগে দেখো তোমাদের 24টি এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথম প্রশ্ন, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এম বলতে বোঝায়, উত্তর হবে অপশান বি স্মৃতি। পরের প্রশ্নে বলা হয়েছে শিখনের শেষ স্তরটি হলো, উত্তর হয়ে যাবে অপশান বি প্রত্যাভিজ্ঞা। এরপর তিনের দাগ, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি হলো, এই যে তিন দাগের প্রশ্নটি বললাম, এই প্রশ্নটির উত্তর তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এরপর চারের দাগের প্রশ্ন, প্রাচীন অনুবর্তন হলো, উত্তর হয়ে যাবে অপশান এ, এস টাইপ অনুবর্তন। কেলাসিত বুদ্ধি কথাটি প্রথম বলেন কে? উত্তর হয়ে যাবে অপশান সি, ক্যাটেল। আগ্রহ হল সুপ্ত মনোযোগ ও মনোযোগ হল ক্রিয়াশীল আগ্রহ, এ কথাটি বলেছেন। উত্তর হবে অপশান সি, ম্যাকডুগাল। এরপর 4 6 9 7 5 3 12 এর রাশিগুলির মধ্যম মান হল, উত্তর হয়ে যাবে অপশান সি, 6.5। এরপর সাতের অথবা দেওয়া প্রশ্ন 7 9 15 7 11 8 7 9 এই রাশিগুলির ভূশিষ্টক হল, উত্তর হবে অপশান এ, 7। এরপর আটের দাগ, রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা 8 হলে ট্যালি চিহ্ন হবে, উত্তর হবে অপশান বি। দেখো ট্যালি চিহ্নটা খুব ভালো করে দেখে নেবে। মনোযোগের একটি অভ্যন্তরীণ শর্ত হলো, উত্তর হবে অপশান বি, আগ্রহ। নয়ের অথবা দেয়া প্রশ্ন, মনোযোগের একটি বাহ্যিক শর্ত হলো, উত্তর হয়ে যাবে অপশান বি, তীব্রতা। ভারতীয় সংবিধানে নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, উত্তর হবে অপশান সি, 15-র 3 নম্বর ধারায়। স্বশাসিত কলেজ গঠনের সুপারিশ করেন, উত্তর হয়ে যাবে option D, Ashok Mitra commission. Operation blackboard এর কথা বলা হয়েছে কোন কমিশনে? উত্তর হয়ে যাবে অপশান বি, জাতীয় শিক্ষানীতি 1986 এডিতে। শিক্ষাক্ষেত্রে +2 স্তরে সুপারিশ করেন, উত্তর হয়ে যাবে অপশান এ, কোঠারি কমিশন। এর অথবা দেওয়া প্রশ্নে বলা হয়েছে কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষায় কয়টি স্তরের কথা বলেছেন? উত্তর হয়ে যাবে অপশান সি, 4টি স্তরের কথা বলেছেন। এরপর চলে আসবো পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলা হয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান সি, ডক্টর মুদালিয়র। এরপর 15-র দাগে বলা হয়েছে কমন স্কুলের কথা বলা হয়েছে কোন কমিশনে? উত্তর হয়ে যাবে অপশান এ, কোঠারি কমিশনে। ইন্দিরা গান্ধী মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হয়ে যাবে 1985 সালে। অক্টিভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় কি? উত্তর হয়ে যাবে অপশান এ, বধিরত্ব। এই প্রশ্নের অথবা দেয়া প্রশ্ন, মূর্খ ও বধিরদের জন্য মৌলিক পদ্ধতি প্রবর্তন করেন, উত্তর হয়ে যাবে অপশান সি, সোফিয়া অলকর্ণ। এরপর জাতীয় শিক্ষানীতি 1986 সালের শিক্ষা কাঠামো হলো, উত্তর হয়ে যাবে অপশান এ, 10+2+3। অথবার প্রশ্নে বলা হয়েছে এক্সটারিয়র কাস্ট বলতে বোঝায়, উত্তর হয়ে যাবে অপশান বি, এসসি। 19 দাগ, ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হলো, উত্তর হবে অপশান বি, 1964 থেকে 66। পরের প্রশ্ন 20 দাগ। 20 দাগে বলা হয়েছে ভারতের প্রতিবন্ধী দিবস পালিত হয় কবে? উত্তর হয়ে যাবে অপশান ডি, 15ই মার্চ। এরপর 21 দাগে বিদ্যালয়ের স্তরের পাঠ্যক্রম রচনা করে, উত্তর হবে অপশান বি, NCERT।
কম্পিউটারের একটি আউটপুট যন্ত্র হলো, উত্তর হবে অপশান ডি প্রিন্টার। শিক্ষাবিজ্ঞান প্রযুক্তিবিদ্যার উদাহরণ হলো, উত্তর হবে অপশান ডি সবগুলি। এবার আমরা চলে এসেছি এমসিকিউর একদম শেষ প্রশ্নে। লাস্ট 24 দাগের প্রশ্ন, ডেলর্স কমিশনের সুপারিশে শিক্ষার স্তর হলো, উত্তর হবে অপশান সি 4টি। এবং 24 দাগের সাথে অথবা দেওয়া প্রশ্নে বলা হয়েছে ডেলর্স কমিশনের প্রতিবেদনটি ছিল, উত্তর হবে option B learning the trace within. তাহলে আমরা দেখে নিলাম এমসিকিউ প্রশ্ন এবং সাথে তার উত্তর। এবার দেখব এসএকিউ প্রশ্ন। তোমাদের এসএকিউ প্রশ্ন রয়েছে 16টি। প্রথম প্রশ্ন, সক্রিয় অনুবর্তন কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, বুদ্ধ্যঙ্ক আইকিউ পরিমাপের সূত্রটি লেখো। তিন দাগের প্রশ্ন, মোট কাকে বলে? চারের দাগের প্রশ্ন বলা হয়েছে ECCE এর সম্পূর্ণ কথাটি কি? এবার চারের দাগের অথবাতে বলা হয়েছে কে বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষারূপে অভিহিত করেছেন? পাঁচ দাগে বলা হয়েছে রামমূর্তি কমিটি কত সালে গঠিত হয়? ছয় দাগ, ব্যতিক্রমী শিশু কাদের বলে? সাতের দাগে বলা হয়েছে গেস্টল মতবাদের প্রবক্তাগণের নাম লেখো। এর সাথে অথবা দিয়ে বলা আছে গেস্টল শব্দের অর্থ কী? পরের প্রশ্ন, ইউজিসি এর সম্পূর্ণ নাম লেখো। এর সাথে অথবা দিয়ে বলা হয়েছে এনসিইআরটি এর সম্পূর্ণ নাম লেখো। ত্রেশে সর্বোচ্চ কত বছরের শিশুদের পরিচর্যা করা হয়? পরে 10 দাগের প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের একটি সমস্যা লেখো। 11 দাগ, ডেলর্স কমিশন কত সালে প্রতিষ্ঠা করা হয়? পরে 12 দাগের প্রশ্নে বলা হয়েছে র্যাম এবং রমের যে কোনো একটি পার্থক্য লেখো। 13 দাগের প্রশ্নে বলা হয়েছে কতজন সদস্য নিয়ে কোঠারি কমিশন গঠিত হয়? চলে আসবো 14 দাগের প্রশ্নে, রাশিবিজ্ঞান কাকে বলে? 15 দাগে বলা হয়েছে প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল কাকে বলে? লাস্ট প্রশ্ন, জাতীয় সাক্ষরতা মিশন স্থাপিত হয় কত সালে? এবং এর অথবা দেওয়া প্রশ্ন MLL এর সম্পূর্ণ নাম কি? তাহলে এই ছিল আমাদের আজকের মূল ভিডিও এবং টেস্ট পরীক্ষার এক সেট প্রশ্নপত্র এবং প্রশ্নপত্রে থাকা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তাহলে যাই হোক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখো পরবর্তী দিনে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।